হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো প্রতিদিনের মতো আজকেও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকাল সকাল উঠে অনেক কাজকর্ম হয়ে গেছে, তারপর দেখলাম কি ঘুম থেকে এরাও উঠে পড়েছে। তো তাই জন্য ভাবলাম আগে বিছানাটা তুলেই নিই, তারপর রান্নাঘরের কাজে যাব। তাই জন্য আগে বিছানাটাই তুলে নিচ্ছি। তো কে কখন এসে আবার শুয়ে পড়বে কে জানে। তো বিছানাটা তোলা থাকলে কাজটা মিটেই থাকলো। তো দেখো আজকে জ্যান্ত মাছ নিয়ে এসছে বাজার থেকে, আর মাছের কতটা ডিম হয়েছে দেখো। তো পুরো গোটা মাছই কেটে নিয়ে এসছে, তাই জন্য ডিমটাও পুরোটাই নিতে হয়েছে। আর এখানে করছি কলমি শাক ভাজা। তো শাকটা আমি আগের দিন রাতেই কেটে রেখেছিলাম। তো সকাল সকাল উঠে যেহেতু কাটতে গেলে বাছতে গেলে দেরি হয়ে যায়, তাই জন্য আগের দিন রাতে কেটে রেখেছিলাম। আর এখানে মাছটার ঝোল করব। তো বাকি মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি, যেটুকুনি লাগবে সেটুকুনি নিয়েছি। একটু মাছের ডিম নিয়েছি ভাজা খাওয়া হবে বলে, আর মাছের ওই তেল মতো যেটা ছিল সেটাও ভাজা খাওয়া হবে বলে নিয়ে নিয়েছি। আর এই জ্যান্ত মাছের ডিম না খুব সুন্দর খেতে লাগে। তো এই কেনা কাটাপোনা মাছের ডিম যেরকম লাগে শক্ত শক্ত, তার থেকে কিন্তু এই জ্যান্ত মাছের ডিম খুব সুন্দর খেতে লাগে। তো আমি এখানে পেঁপে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করে নিলাম আর শাক ভাজা। তো তারপর আমার গাছগুলোতে জল দিতে চলে এলাম। তো আবার রোদ বেরিয়েছে, তো এখানে সেরকম জলের ঝাপটা আসে না, তাই জন্য এখানে সবসময় জল দিতে হয়। তো তারপর বাকি কাজ সেরে আর আমার মেয়েটাকে ভাত খাইয়ে দিচ্ছি। তো ওকে স্নান টান করিয়ে ওকে ভাত খাইয়ে দিচ্ছি। তো ভালো লেগেছে বলে দেখো কেমন দেখাচ্ছে আবার। তো ওকে ভাত খাইয়ে দিয়ে আমি তারপর স্নান করব, পুজো করব। তো চলেও এসেছি একেবারে স্নান টান করে পুজো করতে। দেখো আমার মাম্মাও চলে এসছে। তো আমি যেরকমভাবে ফুল দিই ও সেই ফুল দেবে, ধূপ বের করবে, মানে ও আমার সাথে আর কি করতে চায়। ঘন্টা বাজাবে, দেখো আমি শাঁখ ঘন্টা বাজাবো, আমার হাত থেকে ঘন্টা কেড়ে নিয়ে নিয়ে অনেক সময় বাজাবে। তো এবার একেবারে চলে এলাম বিকালবেলা। তো বর্ষাকাল বলে সেরকম বাইরে বের করছি না মাম্মাকে, তো একটু ছাদেই নিয়ে এসেছি। তো বর্ষাকালে বাইরে এত মশা না কি বলবো, তো মশা ভর্তি চারিদিকে, তাই জন্য একটু ছাদে ঘুরিয়ে নিয়ে তারপর পড়াতে বসাবো। তো এখানে দেখো ওর দাদু নিয়ে এসছে চিজ বল। তো কতই না খুশি হয়েছে। তো অনেক দিন থেকেই বলছে দাদু গোল গোল চিপস আনবে, গোল গোল চিজ চিপস আনবে। তো আজকে নিয়ে এসছে, ওর বাবা নিয়ে এসেছিলো, খেয়েছিল, তাই জন্য অনেক দিন থেকে বলছিল। তো পড়তে পড়তে দেখো ওইটা নিয়ে আমি বললাম কি বাবা আসলে কাটা হবে, তো তার জন্য সেই থেকে প্যাকেটটা নিয়েই নেড়ে যাচ্ছে, কখন বাবা আসবে তার অপেক্ষা।
তো পড়তে বসিয়ে দিয়েছি দেখো। তো অনেক দুষ্টুমি, অনেক এদিক ওদিক করার পর তারপর লিখছে। সব কিছুই কিন্তু জানে, তারপরেও ভুল লিখবে, আবার মুছবে, এরকম করে করেই লেখে। তো ওর পেছনে অনেকটাই টাইম দিতে হয়, কিন্তু আমার সেই টাইমটা দেওয়া হয় না। তো সংসারের চাপে ওকে মানে সেইভাবে সময় দেওয়া হয় না। তো যেটুকুনি সময় দিতে পারি সেটুকুনি সন্ধেবেলার টাইমটা পড়াই। তো বাচ্চাদের তো এদিক ওদিক সেদিক করতেই ওর এক ঘন্টা সময় লেগে যায়, তো পড়বে কখন? তো ওই করে করে যেটুকুনি এক ঘন্টা দু ঘন্টার মধ্যে পড়া হয় সেটুকুনিই পড়ে। তো দেখো পড়া হয়ে গেছে, আবার চিজ বলটাকে নিয়ে কি করছে, কখন বাবা আসবে আর কখন খাবে। তো এটা একটা রাতের ভিডিও, পরের দিনকারের। তো পরের দিনকার রাতে আমি রান্না করছিলাম রাঙা আলুর পরোটা আর সাদা আলুর তরকারি। তো রাঙা আলুর পরোটা দেখো ভেজে নিচ্ছি, বেলা তো হয়েই গেছে। আর ওখানে আলু দেখো কাটাই আছে, তো আলুটা কেটেই নিয়েছি। পরোটাটা হয়ে গেলে আর সাদা আলুর তরকারিটা বসিয়ে নেব। তো তরকারিটা করতে বেশিক্ষণ সময় লাগবে না, নাহলে দেরি হলে একদিকে বসিয়ে দিতাম। তো একদিকে বসানো হয়নি, আমার পরোটাটা প্রায় হয়েই এসছে। তো এবার তরকারিটা আমি বসিয়ে দেব। তো সন্ধেবেলা করে আর এক বড় চিন্তা, প্রতিদিন রান্না আর রান্না। তোকে তাড়াতাড়ি করে পড়িয়ে আর চলে এসেছি রান্নাঘরে, না হলে আবার দেরি হয়ে যাবে। এখানে আলুটাও ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো এখানে কালো জিরে ফোড়ন দিলাম, আর একটু দেবো কারি পাতা। তো এই কারি পাতা আর কালো জিরে দিয়ে তরকারিটা না এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। আর দেবো কাঁচা লঙ্কা, তো কাঁচা লঙ্কা তো না দিলে হবেই না। তো কালো জিরে, কারি পাতা আর কাঁচা লঙ্কা, তো কালো জিরে আর লঙ্কা দিয়েই সাদা আলুর তরকারিটা হয়। তো করে কারি পাতা ছিল বলে একটু দিয়ে দিলাম। তো কারি পাতারও একটা হালকা সেন্ট হয়েছে, মানে খুবই সুন্দর খেতে হয়েছে জানো তো। আর এই সাদা আলুর তরকারিটা করতে কোনো ঝামেলাই নেই, দেখো একটুখানি নেড়ে ভেজে নিয়ে নুন দিয়ে জল ঢেলে দিলেই হয়ে যাবে, আর একটু চিনি দিলেই হয়ে যাবে তরকারি। তো এই সাদা আলুর তরকারি বানাতে সব থেকে কম সময় লাগে বলো। তো আমার তরকারি প্রায় হয়েই এসছে, আর একটু সিদ্ধ হলেই হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।